হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। আজকে আমি সিম ভর্তা করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকে সিম ভর্তা রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। সিম ভর্তা করার জন্য এখানে আমি 250 গ্রাম পরিমাণে সিম নিয়েছি। তো সিমগুলোকে আমি ভালোভাবে বেছে নিয়েছি। উপরের যে একটা মোটা আঁশ থাকে এটা আমি ভালোভাবে কেটে নিয়েছি। তো সিম ভর্তা করতে গেলে কিন্তু এই আঁশটাকে ভালোভাবে কেটে নিতে হবে, নাহলে কিন্তু ভর্তার মধ্যে আঁশ একটা থেকে যাবে, ভালো লাগবে না খেতে। তো সিমটাকে আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো প্রথমে আমি সিমটাকে সিদ্ধ করে নিব, তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিলাম আর সিমটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখন আমি সিমটা সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিব। পানি কিন্তু আমাদের বেশি দেওয়া যাবে না, সিমটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগে ততটুকুই কিন্তু পানি দিব। আর সবটুকু পানি কিন্তু একেবারে শুকিয়ে নিতে হবে, সে বুঝেই কিন্তু আমাদের পানিটা দিতে হবে। তো বন্ধুরা, চুলাটা আমি জ্বালিয়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। তো ফিরে আসছে সিমটা সিদ্ধ হওয়ার পরে। তো বন্ধুরা, সিমের মধ্যে যে পানি দিয়েছিলাম পানিটা কিন্তু আমার পুরোপুরি শুকিয়ে গেছে আর সিমটাও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। তো সিমের মধ্যে কিন্তু কোনো প্রকার পানি থাকা যাবে না, তাহলে কিন্তু ভর্তাটা বেশি পানি পানি হয়ে যাবে। তো আমাদের কিন্তু পুরোপুরিভাবে সিমটাকে নেড়ে চেড়ে একেবারে পানিটাকে শুকিয়ে নিতে হবে, মানে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো আমার কিন্তু সিমটা থেকে পুরোপুরি পানিটা টেনে গেছে, শুকিয়ে গেছে। আমি এখন সিমটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। তো এখানে আমি সিমগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি হাত দিয়ে চটকে নিব। আজকে ভর্তাটা আমি শিলপাটায় করব না, আপনারা চাইলে কিন্তু পাটার মধ্যেও বেটে নিতে পারেন। হাত দিয়ে চটকেই আমি ভর্তাটা করব। তো এইভাবেই আমি সবগুলো সিম গলিয়ে নেব। তো বন্ধুরা, সিমটাকে আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আর এখানে আমি অফ ক্যামেরায় কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি মরিচটাকে ভেঙে গুঁড়ো করে নিব। তো আপনারা ঝালটা যেরকম পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। আর এখানে আমি কিছু পেঁয়াজ এরকম করে ভেজে নিয়েছি একটু লাল করে। তো পেঁয়াজ ভাজাটা দিলে ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি মিশিয়ে নিচ্ছি। তো আমরা যদি পেঁয়াজটাকে একটু ভেজে দিই তাহলে আমাদের ভর্তাটা কিন্তু দীর্ঘক্ষণ বাইরে থাকবে। এখানে আমি নিয়ে দিলাম সরিষার তেল। তো তেলটা দিয়ে এখন আমি ভালোভাবে মেখে নেব। এভাবে সিম ভর্তা করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, গরম ভাতের সাথে কিন্তু খুবই দারুণ লাগে খেতে। কিন্তু বাজারে প্রচুর সিম উঠেছে, তো আমরা কিন্তু এরকম করে ভর্তা খেতে পারি। আর ভর্তা যেদিন করবেন সেদিন একটু কিন্তু ভাত বেশি করে রান্না করবেন। তো এখানে আমি দিয়ে দিব কিছু ফ্রেশ ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিলে কিন্তু ভর্তার স্বাদটাই চেঞ্জ হয়ে যায়। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। আর এই সময় আপনারা লবণটা চেক করে নেবেন লবণ ঠিক আছে কি না। তো আমার কিন্তু ভর্তা মাখানো হয়ে গেছে। তো ভর্তাটা আমি এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
তো আপনারা একবার হলে আমার মতো এভাবে সিম ভর্তা করে খেয়ে দেখবেন, এটা কিন্তু দারুণ হয়ে থাকে আর গরম ভাতের সাথে তো একদম জমে যায়। তো আশা করছি ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।